মাত্র পাওয়া আপডেট থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি, শ্রমশ্রী প্রকল্পের আবেদন কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইট কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া অ্যাপসের মাধ্যমে যে শ্রমশ্রী প্রকল্পের আবেদন চলছিল সেই অ্যাপসের মাধ্যমেও কিন্তু আবেদন বন্ধ হয়ে গিয়েছে। এই শ্রমশ্রী প্রকল্পে যারা আবেদন করেছেন তো তাদের আবেদন বাতিল হয়ে যাবে কিনা, বা যারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে চাচ্ছেন তো কিভাবে আপনারা আবেদন করবেন, বা এই অ্যাপস কবে থেকে আবার চালু হবে, অর্থাৎ অ্যাপসের শ্রমশ্রী প্রকল্পের আবেদন কবে থেকে চালু হবে, বা এই শ্রমশ্রী প্রকল্পের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট কবে থেকে চালু হবে, তো বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অল করে রাখবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো শ্রমশ্রী প্রকল্পে যে আবেদন চলছিল সেই আবেদন কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই শ্রমশ্রী প্রকল্পের যে ওয়েবসাইট ছিল, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন W B M S M E dot government dot in, এই তো এই ওয়েবসাইটটাকে কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ আট দু হাজার পঁচিশ নটার সময় কিন্তু এই ওয়েবসাইট বন্ধ করে দেওয়া হয়েছে। তো পুনরায় কিন্তু এই ওয়েবসাইট আবার ওপেন করা হবে তিন নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ তিন নয় দু হাজার পঁচিশ তারিখে কিন্তু আবার এই ওয়েবসাইটটিকে চালু করা হবে। অর্থাৎ ওয়েবসাইটে কিন্তু সার্ভার প্রবলেমের জন্য বা ওয়েব ওয়েবসাইটের কিছু তথ্য আপডেটের জন্য কিন্তু এই ওয়েবসাইটটাকে বন্ধ করা হয়েছে। তো পুনরায় তিন তারিখ থেকে চালু করা হবে। তিন তারিখ থেকে কিন্তু আপনারা আবার এখানে আবেদন করতে পারবেন, বা শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনারা তিন তারিখ থেকে আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা এই শ্রমশ্রী প্রকল্পে আগে আবেদন করেছেন তো সেক্ষেত্রে আপনাদের শ্রমশ্রী প্রকল্পের আবেদন বাতিল হয়ে যাবে কিনা, বা নতুন করে আপনাদেরকে এই শ্রমশ্রী প্রকল্পে আবার আবেদন করতে হবে কিনা, তো সেটা কিন্তু এই তিন তারিখের পর আপনারা জানতে পারবেন। এই শ্রমশ্রী প্রকল্প নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবং এই শ্রমশ্রী প্রকল্পের ওয়েবসাইট আবার চালু হলে বা এই অ্যাপসের মাধ্যমে আবেদন প্রক্রিয়া চালু হলে আমরা কিন্তু পুনরায় আপনাদেরকে ইনফর্ম করব। তো আপনারা যারা এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন সেক্ষেত্রে আপনাদের আবেদন বাতিল হয়ে গেছে কিনা, বা আপনাদেরকে পুনরায় আবেদন করতে হবে কিনা, বা এই শ্রমশ্রী প্রকল্পে নতুন আপনারা কীভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে রাখবেন।